বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জানটা আর কুলাইলো না, রমজান মাস তো, এর জন্য একবার ক্লান্ত হয়ে গেছে। আজকে প্রথম ফার্স্ট রমজান তো ক্লান্ত হয়ে গেছে, এর জন্য আর আসলাম না লাইভে। তো এখন কিছু একেবারে ধামাকা অফার নিয়ে কিছু আসছি, কিছু গাউন, গোল গাউন কিংবা কামিজ। এবার নাকি মজুরি বেশি, মজুরির কারণে সবাই বলে যে রেডিমেড ড্রেসগুলো দিয়েন, ওগুলি সেল করতে। বস্তাটা টান দেয় একটু, একটা বস্তা নিয়ে নিচ্ছি, সুন্দর সুন্দর ড্রেস আছে। তো এই বস্তাটাতে অনেক সুন্দর এই ড্রেসটা, সাইজ হবে গিয়ে আপনার 42-44, ঠিক আছে, সাইজ হবে 42-44। আর এই সুন্দর ড্রেসটা, এত সুন্দর একটা ড্রেস, এই যে দেখেন এত সুন্দর সুতির ভিতরে গাউন, সুতির ভিতরে ফ্লোর টাচ গাউন, অনেক সুন্দর একটা সুতির ভিতরে ফ্লোর টাচ গাউন, মাত্র 650 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 650 টাকা। এটা হচ্ছে ওড়না সালোয়ার, আর এটা হচ্ছে হাতা, হাতা সাইডে বাইরে রয়েছে, লেগে আমি বাইর করে রাখছি। এই যে অনেক সুন্দর একটা গাউন, মাত্র 650। এখন ফ্লোর টাচ সুতি, সুতি রেডিমেড এগুলোই বেশি চলবে, কেননা মজুরি অনেক বেশি, মানুষের হাতে টাকা পয়সা একটু শর্ট আছে, এর জন্য দিয়ে দিলাম এগুলো মাত্র 650, সুতির ভিতরে, এগুলো 100% কটনের ভিতরে 650। এরপরে হচ্ছে একটা রেডি ড্রেস, এটা হচ্ছে আপনার সাইজ পড়তে পারবেন হচ্ছে কি আপনার, হ্যাঁ, 44, বডি সাইজ 44, 44 বডি পরতে পারবেন। অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নেকলেস লাগবে না। আর এইটা হচ্ছে আপনার হাতার কাজ, হাতায়ও কাজ আছে। আর এইটা হচ্ছে আপনার নিচের কাজটা, এই যে নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, ইনার সেট করে বানানো। এটা হচ্ছে ব্যাক সাইডেও কাজ আছে অনেক সুন্দর করে, এই যে ব্যাক সাইডে অনেক সুন্দর করে কাজ করা আছে, ইনার দিয়ে বানানো, সুতির ভিতরে ইনারটা অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটাও দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে। এইটা হচ্ছে ওড়নাটা, এইটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর। এগুলো যদি সাইজ অনুযায়ী নিতে চান সাইজ অনুযায়ী এসে নিতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারটা কাজ আছে, মাত্র 950, মাত্র 950, 42-44 পরতে পারবেন। রোজা রাখছি তো বেশি কথা কইতে পারলাম না, শরীরটা এমনি কাহিল। অনেক কিছু লাইভ করতাম কিন্তু কিছুই করতে পারি না। ওয়ান পিসের লাইভ করতাম, টু পিসের লাইভ করতাম, তো জানটাই কুলাইতেছে না, জানটা ক্লান্ত হয়ে গেছে। এটা তো একজনের অর্ডার আছে, এটা দিয়ে দিস.
কার? না, ওটা দিছে, যার অর্ডার আছে, বড়টা অর্ডার দিছে।
দিছস? এগুলোর অর্ডার আছে, এগুলো সাইজ বাই সাইজ নিতে পারবেন, অনেক সুন্দর। এই যে এখানে গলা নেকলেস করা আছে, এগুলো সাইজ অনুযায়ী, বাচ্চা বড় মিলাই দেস কি লিগে, এটাই তো খারাপ লাগে।
এই যে এটা কইলাম না, সব আছে, এটা কামিজ যাইবো, গোল জামা যাইবো, বাচ্চা গো যাইবো, বড় গো যাইবো, সব যাইবো ভিডিওতে।
বাচ্চা বড় মিলানো এটার ভিতরে এই বস্তাটা, এটা অনেক সুন্দর, মাত্র 550 টাকা। এটা ওড়নাটা, এটা জামাটা, মাত্র 550 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে, 550।
ওইটা দিয়ে আবার একটা লাইভ।
হুম, বুঝছি।
আপনারা যারা নেবেন এই সুন্দর সুন্দর জামাগুলো স্ক্রিনশট দিবেন। রেডি ড্রেসগুলো থাকতেছে না কেন, দোকানদারদের বেশি অর্ডার হচ্ছে রেডি ড্রেস। এটাও কটনের ভিতরে একটা ড্রেস, অনেক সুন্দর, একেবারে 100% কটন, কোনো মিক্স নাই এই ড্রেসটার ভিতরে, ঠিক আছে? এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, এই যে কাতান করা আছে কটনের ভিতরে, এই যে 100% কটনের ভিতরে এই ড্রেসটা অনেক সুন্দর, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে কটনের ভিতরে এই ড্রেসটা একবারে কটন, সফট কটন। আর এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট অফারে। এই যে এটা হচ্ছে হাতাটা, যার লাগে নিয়ে নেবেন। এটার সাইজ হবে হলো আপনার 42, 42, বডির সাইজটা 42। এটাও 300। এটার উন্না সালোয়ার কই? এটা উন্না সালোয়ার না দিয়ে আরেকটা দিয়ে দিতেছে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা উন্নাটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 600 টাকা। শরীরটাও বেশি ভালো লাগতেছে না, এত কাহিল লাগতেছে। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস। এটা না বানানো একটা ড্রেস। এটার মধ্যে কি বানানো না বানানো সব আছে?
এটা তো আবি যাবি মানে একটা একটা করে।
একটা একটা মাল। আচ্ছা, এটা দেখেন কি সুন্দর একটা থ্রি পিস। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, অনেক দামি একটা সিল্ক টাইপের জামাটা। জামাটা হচ্ছে সিল্ক টাইপের। এই যে এরকম করে এমব্রয়ডারি, আপনি না বানানো এটা আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন, ইচ্ছা মতো বানাইতে পারবেন, ঠিক আছে? আপনি এটা না বানানো। এটা হচ্ছে এটা সারারাটা। এই লাইভে আমু কিভাবে আইলে অসুস্থ লাগে, ক্লান্ত লাগে, লাইভ করতে পারি না। আচ্ছা, সারারাটা হবে এটার সাথে এটা ম্যাচিং, ঠিক আছে? পিওরের ভিতরে সারারাটা, পিওরের ভিতরে না বানানো জামাটার সাথে এই যে সারারাটা অনেক সুন্দর একটা পিওরের ভিতরে সারারা। এই যে দেখেন সারারাটা একটু দেখা দিই, প্যান্ট কাটের ভিতরে সারারা। এই যে যারা সারারা পরতে চান তাদের জন্য সারারা ড্রেস অনেক সুন্দর। এই যে ড্রেসটা পিওরের ভিতরে না আছে রে, এই যে ওড়নাটা অ্যাশ কালারের ভিতরে, এই যে সবুজ কালার পাইপিং দিয়ে ওড়নাটা অনেক সুন্দর। এই ড্রেসটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1050, মাত্র 1050, ঠিক আছে? অ্যাশ কালারের ভিতরে স্ট্যান্ডার্ড এই ড্রেসটা মাত্র 1050, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? অনেক সুন্দর ইন্ডিয়ান ড্রেসটা, ঠিক আছে? ইচ্ছা মতো বডিটা বানাবেন, মাত্র 1050। এগুলো ইন্ডিয়ান ড্রেস, এগুলোতে পয়সা কামাইতে পারবেন। একটা দুটা ড্রেস তো এগুলোতে পয়সা কামাইতে পারবেন। এগুলো কাজ অনেক সুন্দর, সারারা ড্রেস, গেরও ভালো আছে, নিতে পারেন মাত্র 1050 টাকা ইন্ডিয়ান ড্রেস। এই বস্তাটা আপনার লাভ হবে, হ্যাঁ, কেন এই বস্তাটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি। এটা বস্তাটা আসছে সব ধরনের মিলায়। এই যে এগুলো ইন্ডিয়ান ড্রেস, এটা হচ্ছে আপনার করা। আর এটা হচ্ছে বুকের কাজটা, অনেক সুন্দর ড্রেসটা। তো এটা হচ্ছে আপনার হাতা, হাতায় অনেক সুন্দর করে কাজ করা আছে সামনে পিছে দুই সাইডেই। আর এটা হচ্ছে ড্রেসটা। আর এইটা হচ্ছে আপনার 42, বডি সাইজ 42। এইটা হচ্ছে নিচের কাজটা, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসের ইনার, অনেক সুন্দর একটা ড্রেস। আর এইটা হচ্ছে গিয়া সালোয়ার, ওড়নাটা, এইটা হচ্ছে ওড়নাটা। এগুলো আমি একেবারে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যারা নেবেন শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা, শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা, এছাড়া কারো মানে আগে প্রাধান্য দিচ্ছি না। মাত্র 1050 টাকা। এই ড্রেসটার ইনটেকটা আমরা বেশি হচ্ছে 1800 টাকা, আর এটা দিচ্ছি মাত্র 1050 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে?
এটা সাইজ মিলানো যেটা আছে ওইটা।
আচ্ছা, এইটা আরেকটা সারারা, এইটা আরেকটা সারারা। বেবিদের একসাথে দেস না পিয়াস, এনে বাচ্চারা।
এটা কার? বড় গো।
ও, এটা বড় গো।
40 সাইজ।
40 সাইজের সারারা, 40 সাইজের সারারা, এই যে কাজ করা ইন্ডিয়ান সারারা, সামনে পিছে সেম, সামনে পিছে সেম। অনেক সুন্দর ঈদ কালেকশন। ঈদ কালেকশনে আপনারা আমাদের কাছ থেকে পাবেন সারারা, গারারা, বাচ্চাদের ড্রেস, বড়দের ড্রেস, যত ধরনের বেবিদের ড্রেস, বেবিদের আইটেম, সব ধরনের ড্রেস পাবেন একেবারে হোলসেল রেটে, ঠিক আছে? এটা হচ্ছে সারারাটা পিওরের ভিতরে, এই যে পিওরের ভিতরে সারারাটা, এটা অনেক সুন্দর একটা সারারা। আর এই সুন্দর সারারাটা দিচ্ছি আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্ট। এটা উন্নাটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1350 টাকা দিয়ে দিলাম, দাম 1350। এটা মার্কেট প্রাইস 5000 টাকা আছে, মাত্র 1350। যার লাগে খালি নিয়ে নেবেন সারারা। আচ্ছা, এটা দেন, এটা অফারে দিয়ে দিলাম, এটা অফারে দিলাম। এই যে দেখেন, এটা আমি দেখায় দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? পরে বলবেন না আমেন আপা দেখায় তো দিলেন না। এই যে যেটা সমস্যা, এটা বডি সাইজ 40-42 পড়তে পারবেন। এটা অনেক সুন্দর একটা সারারা। চেষ্টা করবেন এই দাগটা উঠাইতে, এই দাগটা একটু দাগ লাগছে, আমি উঠাইতে পারতাম, আমার তো সময় নেই। একটু দাগ লাগছে হয়তো বা আমার বাসার থেকে এখানে। আর এই যে সারারাটা একবারে সুন্দর, অনেক সুন্দর সারারা। হ্যাঁ, 40-42-এর সারারা। এই যে দেখেন কি সুন্দর কাজ করা। এটা ইন্ডিয়ান সারারাটা, অরিজিনাল ইন্ডিয়ান সারারা। এই যে কারচুপির কাজটা একেবারে অরিজিনাল, অনেক সুন্দর একটা সারারা। চারোদিকে এরকম করে কাজ করা আছে, ব্যাক সাইডটাও, সামনের সাইডে এই যে এই কাজটা সামনের সাইডে যেমন দেখতেছেন, আবার ব্যাক সাইডেও এরকম সেম, ঠিক আছে? সব দিকে ঠিক আছে। এখানে একটু দাগ লাগছে, দাগটা হয়তো বা উঠে যাবে। এই যে হাতাটা পুরো গর্জিয়াস করে কাজ করা, এই পাশে ওই পাশে সব দিকে কাজ করা। এটা অনেক সুন্দর একটা সারারা, ঠিক আছে? এটা সারারা না রে?
হ্যাঁ, হ্যাঁ।
দে।
হ্যাঁ, এই যে এইটা হচ্ছে প্লাজো করা, এই একটু দাগের জন্য এটা দিয়ে দিলাম আপনাদেরকে এই প্রাইসে, ঠিক আছে? ইন্ডিয়ান ড্রেস তো, একটু দাগের জন্য দিলাম, এই প্রাইসটা দিলাম শুধু দাগের জন্য। এইটা ধরার শক্তিটাও আমার কাছে নাই, বইয়া দেখালে ভালো লাগতো, তো কুলাইতেছে না জানডা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা চারটা ঝুল পাইবেন, অনেক সুন্দর করে চারটা ঝুল পাইবেন, ঠিক আছে? ওরা আমগরে দিয়া দেয় ঠগায়, কি করবো আর কোন, তারপরে দামি দামি জিনিস দেয়, এর লেগে কিছু কই না, ফেরত দেই না। তো হইছে এটা হচ্ছে গিয়ে প্রাইস হচ্ছে গিয়ে, এটা অনেক সুন্দর একটা জামা, মাত্র মাত্র 1200 টাকা। যা লাগবে নিয়ে নেবেন, দাগ আছে বুঝা নিয়েন, 1200 টাকা, দাগ আছে। তারপরে যারা নেবেন একটু বেশি তারা কন্ট্যাক্ট করেন, তাদেরকে একটু কমাই দিব না, ঠিক আছে? এগুলো অনেক কোয়ালিটিফুল, কোয়ালিটি অনেক ভালো ইন্ডিয়ানগুলো, বেশি না। আচ্ছা, এটা হচ্ছে একবারে মাখন, যেটা হচ্ছে মাখনের ভিতরে, কাপড়টা হচ্ছে মাখন, মাখনটা একটু ধরে দেখাই। এই যে কাপড়টা হচ্ছে মাখন, সফট মাখন, ঠিক আছে? যারা সফট মাখন নিতে চান তাদের জন্য সফট মাখন। এই যে মাখনের ভিতর সাদা, সাদার ভিতরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে হচ্ছে এইটা হচ্ছে আপনার হাতায় এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই জামাগুলোর আমাদের সাইজ বাই সাইজ আছে, সাইজ বাই সাইজ নিতে পারবেন। এটা 42, 44, 46 সাইজ বাই সাইজ আছে, নিতে পারবেন। এই যে কি সুন্দর করে এমব্রয়ডারি করা সামনে পিছে, ঠিক আছে? এইটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটাও মাখনের ভিতরে, সালোয়ারটাও মাখনের ভিতরে, ঠিক আছে? সালোয়ারটাও মাখনের ভিতরে। শরীর যখন পরবেন না, আপনার শরীরে মনে হবে যে কিছুই নেই এই জামাটা যখন পরবেন। এরপর হচ্ছে উন্নাটা, উন্নাটা পুরো বক্স করা, বক্স করা, মাত্র 1500 টাকা। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা, মাখন সিল্কের উপরে, মাখন সিল্কের উপরে মাত্র 1500 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস। এবার রেডিমেড ড্রেসটা বেশি চলবে, কেননা রেডিমেড ড্রেসগুলা মজুরি বেশি, এখন ড্রেসের মজুরি বেশি, তো এর জন্য আর কি মজুরি অনেক বাইরে গেছে, অনেক অনেক, একটা 1000 টাকা মজুরি নেয়। তো এটা অনেক সুন্দর। তারপর আবার কাপড় আছে, এই আছে, সেই আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আফা আমার কি লেখছে আমি পড়তাম, আমি তোর আগে একটু কমেন্ট পড়স না আমার, লাইন না দে, যা কমেন্টটা পড়।
মোবাইল।
এই যে এটা পুরো গর্জিয়াস করে কাজ করা। এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, আপনি পরতে পারবেন হচ্ছে কি আপনার 42, ঠিক আছে, বডি সাইজ 42 পরতে পারবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, ইনার টিনার দিয়ে সেট করে বানানো। আর এইটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা অনেক সুন্দর ইনার করে সালোয়ারটা বানানো, বডি সাইজ 40 পরতে পারবেন। হ্যাঁ, এটা একটা কাতান ড্রেস, ঠিক আছে, কাতান ড্রেস। এই উন্নাটার মধ্যে হালকা একটু দাগ লাগছে, এটা আমাদের ঘর থেকে লাগছে, একটা ইয়ার ছিল, দাগ লাগছে বিধায় এটা এই দামে দিচ্ছি, ঠিক আছে। এই যে এটা একটু দাগ লাগছে বিধায় দিচ্ছি মাত্র মাত্র 1200 টাকা, 1200 টাকা ইন্ডিয়ান ড্রেস, মাত্র 1200 টাকা, 42 সাইজ বডি পরতে পারবেন। দাগ লাগছে দেখে
আচ্ছা আপা, আমারটার কোনো সমাধান পারবেন না?
কি কিসের
কিছু সমাধান জানি না তো, কেমনি পাবো কোনো সমাধান?
কিসের সমস্যা? আপনি আইডিতে নক দেন। আর এটা 1200 টাকা না, এটা 1000 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে। উনার সমস্যা আছে দেখা 1000 টাকা দিয়ে দিলাম, এটা দাগ, ঠিক আছে, 1000 টাকা, যার লাগে নিয়ে নেবেন, 1000 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে, দাগের জন্য 1000 টাকা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এই ড্রেসটা, এটা একবারে চিনি গুঁড়ার ভিতরে অনেক সুন্দর গেটটা, অনেক সুন্দর গেটটা, এই যে বিশাল বড় গেট, ইন্ডিয়ান ড্রেস। আর এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। আপনার আইডিতে নক দেন। এই যে এইটা হচ্ছে আপনার হাতাটা, আর এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এইগুলো হচ্ছে আপনার পিসের ঝুলগুলা, পিসের ঝুলগুলা অনেক সুন্দর একটা ড্রেস। এই ধরনের কোয়ালিটি যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। দেখ উন্না সালোয়ার মাত্র 650, মাত্র 650 টাকা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650। দে এত পুরোটা বস্তা দেখাইতে পারব না পিয়াস, আমার জানে কুলাইব না।
না, এটা দেখানো অসম্ভব।
এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস কালোর ভিতরে, এটা 12 থেকে 14 বছরের মেয়েরা পরতে পারবে, 12 থেকে 14 বছরের মেয়েরা। এটা পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অনেক সুন্দর করে বুকেরটা সিকোয়েন্স দিয়ে, আর সিকোয়েন্সটা অনেক গ্লেজ। আর এই যে সামনে পিছে, সামনে পিছে, এটা সারারা, সারারা ড্রেস।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এরকম করে কাজ করা আছে। 12 থেকে 14 বছরের মেয়েরা, 12 থেকে 14 বছর, এত ঝুল দিছে এটাতে। এই যে দেখেন এখানে নিচে দুইটা ঝুল, তারপরে আপনার উপরে দুইটা ঝুল, তারপরে আপনার এই সাইডে দুইটা ঝুল, মানে অনেক ঝুল এটার ভিতরে, অনেক ঝুল, ঝুলগুলো বানতে হবে। অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটা আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিচ্ছে। এইটা হচ্ছে সারারাটা, এটা হচ্ছে ড্রেসটা সারারাটা। এই যে প্যান্ট কাটের ভিতরে সারারা, ঠিক আছে? প্যান্ট কাট সে 12 বছরের মেয়েদের, 12 বছরের মেয়েদের। আর এটা উন্নাটা, উন্নাটাও গর্জিয়াস করে কাজ করা, কালোর ভিতরে। অনেক সুন্দর ড্রেসটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1000 টাকা। 1000 টাকা নিয়ে নেবেন, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1000 টাকায়। এইটা একটা floor touch gown, floor touch gown, পুরো গাউনটাতে কাজ করা। এটা 44 সাইজ বডি পরতে পারবেন, 44 সাইজ বডি, ফোম টোম করা আছে। এই যে দেখেন ফোমটা করা আছে, অনেক সুন্দর করে ফোম করা। এই যে ফোম করা আছে, বুকে অনেক সুন্দর করে বাটি করা আছে। তো এগুলো হচ্ছে ইন্ডিয়ান গাউন, ফোম টোম করা আছে, অনেক সুন্দর। এগুলার ঘেরও অনেক বড়, এই যে ঘেরটা অনেক বড়, এই যে দেখেন ঘেরটা অনেক বড় ঘের, অনেক বড় ঘের। এটা মানে অনেক সুন্দর একটা গাউন, অনেক সুন্দর। পুরা গাউনটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পার্ট বাই বাই সুতি, সুতির ভিতরে 100% কটনের ভিতরে গাউনটা, ফ্লোর টাচ গাউন। এটা হচ্ছে শুধু জামা আর ওড়না আসছে, সালোয়ার আসে নেই, ঠিক আছে? জামা আর ওড়না আসছে, পাক্কা 5 হাত ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 750, যা লাগে নিয়ে নেবেন। বেশি দেখামো না পিয়াস,
না দেন তো আপনি শেষ হলে কইেন, আমি আর খুলবো না।
আমি আর আমার ভালো লাগতেছে না, কয়ে দিছি শেষ, বেশি দেখামো না,
না লাগলে এখন সমস্যা নেই। আর দুইটা দেখেন।
আর দুইটাই দেখামো, লাগলে ভিডিও করে ভিডিও ছাড়মু বয়ে বয়ে। এই যে এটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর একটা ইন্ডিয়ান গাউন, পুরা গাউনটাতে গর্জিয়াস করে কাজ করা, সামনে পিছে সব গাউনটার ভিতরে কাজ করা। এই যে ক্রেপের ভিতরে, অনেক সুন্দর ক্রেপের ভিতরে এই গাউনটাও দিতেছি একেবারে ডিসকাউন্ট অফারে। এই যে এই গাউনটা একেবারে ডিসকাউন্ট অফারে পাবেন ক্রেপের ভিতরে। এগুলোর অনেক ঘের, ঠিক আছে? সামনে পিছে দুই সাইডে কাজ করা, সামনে পিছে দুই সাইডে কাজ করা, অনেক সুন্দর ক্রেপের ভিতরে। এটা অনেক সুন্দর, 42-44 বডি পরতে পারবেন, 42-44 বডি পরতে পারবেন। আর এটাও দিতেছি বিশেষ ডিসকাউন্টে। এটা হচ্ছে উন্নাটা, এটা উন্নাটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারে এই যে কাজ, নিচে কাজ, সেম কাজ। প্রাইস হচ্ছে মাত্র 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 1200 টাকা, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 1200 টাকা। সামনে যেমন কাজ, পিছেও সেরকম কাজ, মাত্র 1200 টাকা। 42-44 করতে পারবেন বডি সাইজ। যারা এগুলা নিবেন তারা আয়সা নিবেন, ঠিক আছে? আয়সা নিবেন সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, আয়সা দেখা নিয়ে যাবেন, ঠিক আছে? শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা নিবেন, আমরা একটা দুইটা বেশি না।
এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এটাও নায়রা কাটের ভিতরে অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা প্রত্যেকটা ইন্ডিয়ান ড্রেস। এটা হচ্ছে সাইড থেকে আপনার এইখানে কাজ করা আছে, সাইড থেকে এগুলো ঝুল টুল করা আছে, অনেক সুন্দর একটা কালার। আর এটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইস। আজকে যারা শেয়ার করবে তাদের জন্য এই ড্রেসটা একেবারে বিশেষ ডিসকাউন্টে থাকবে। এটা হচ্ছে নায়রা কাটটা, অনেক সুন্দর একটা নায়রা কাট। আর এইটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 1200 টাকায়। অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর, মাত্র 1200 টাকায়। অনেক সুন্দর মানে অনেক সুন্দর, মাত্র 1200 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা মধ্যে খালি নায়রা কাটা সারারা, হ্যাঁ নায়রা কাটা সারারা দিয়ে ভরে রাখছো যেটা।
হ্যাঁ।
এই যে এইটা হচ্ছে কি অনেক সুন্দর একটা ফ্লোর টাচ সুতির ভিতরে, 100% সুতির ভিতরে, 40-42 পড়তে পারবেন বডিটা, 40 পড়লেই ঠিক হবে, 40 বডি পড়তে পারবেন। অনেক সুন্দর সুতির ভিতরে একটা ফ্লোর টাচ জামা, ফ্লোর টাচ জামা। আর এটা অনেক সুন্দর সুতির ভিতরে, ঠিক আছে। গের আছে অনেক, অনেক গের আছে, কাজ আছে ছোট ছোট সুতির ভিতরে। মাত্র দে কি আছে দেখি, উন্না সালোয়ার মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা আইসা নিবেন, এগুলো অনেক আছে, আমরা বস্তা খোলা দিব আপনাদেরকে, ইচ্ছা মতো নিয়ে যাবেন, যার যাটুক দরকার, ঠিক আছে। আপনার যতটা পছন্দ ততটা নিয়েন। ইয়াস 650-এর ওই জর্জেট টান তো, 650-এর জর্জেট টান। এইটা একটা সিম্পলের ভিতরে ড্রেস, সিম্পল। আচ্ছা এটার হাতা একবারে নিচে দেখাই দিতেছি। এটা পাইপিং করা 100% কটন, কটনের ভিতরে ইনার করে বানানো। বডি সাইজ হচ্ছে 44, বডি সাইজ 44। এই যে দেখেন হাতাটা, হাতাটা এমনি থাকে, দেখছেন, হাতাটা ভাঁজ করে সেলাই করে রাখে, তো হাতাটা একবারে নিচে দিয়ে দিছে। আর এইটা দিতাছি, এটার পিছনে একটু দাগ আছে এর জন্য দিলাম। এটার এই প্রাইসটা মাত্র 650, মাত্র 650। হালকা একটু দাগ আছে, আমি দেখাই দিই, যে হালকা একটু দাগ আছে পিছনে, বোঝা যায় না দাগটা। তারপর দিয়ে দিলাম মাত্র 650। হ্যাঁ, ও দাগ নাই, সরি, একটু ময়লা ছিল, আমি মনে হচ্ছে দাগ, দাগ না, সরি, 650 আছে, দিয়ে দিছি, দিয়ে দিছি যান আপনাদেরকে মাত্র 650 টাকা, ঠিক আছে। হাতা আছে ভিতরে, হাতা লাগাই নেবেন, মাত্র 650। অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এটা প্লাজো করা আছে, মাত্র 650।
এরপরে দেখাচ্ছি, এইটা হচ্ছে আমার একটা আনরেডি থ্রি পিস। এটা 100% পিওর। এটা হচ্ছে আপনার কি জানি, কি পিওর জানি কয় এটারে, 100% পিওর। সামনে কাজ, পিছে কাজ, সামনে কাজ, পিছে কাজ। একটা ইন্ডিয়ান ড্রেস এটা। এটা আপনার যেমনি ইচ্ছে এমনি পরতে পারবেন সাইজটা, ঠিক আছে? এটা সবাই নিয়েন, এটাতে আপনাদের লাভ হবে। এই যে এটা হচ্ছে আপনার হাতার কাজটা, অনেক সুন্দর পিওরের ভিতরে হাতার কাজ, তারপর বুকে কাজ আছে, তারপর আপনি নিচে দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। একটা অ্যাশ কালারের থ্রি পিস, অনেক সুন্দর একটা কালার দে। এরপরে এইটা হচ্ছে কি আপনার উন্নাটা, এই যে উন্নাটা আপনার সেম কাটওয়ার্কটা, এটা অনেক সুন্দর একটা কালার। তারপর এটার সাথে একটা দামি সালোয়ার দিছে, এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, অনেক সফটের ভিতর কাপড়টা, ঠিক আছে? সফটের ভিতর কাপড়টা। প্রাইস হচ্ছে মাত্র 650। যা লাগে খালি নিয়ে নেবেন। এটা না বানানো, বডি সাইজ আমার ইচ্ছা মতো আর ভালো লাগতেছে না, এই করেই সেলো, পরে আবার দিমুনে। আর যার বেশি লাগে চলে আসেন আপনারা, বস্তা খুলে দিব, ইচ্ছা মতো নেবেন। মাত্র 650 টাকা। খারাপ লাগতেছে অনেক। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।